আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় নাঙ্গলকোটবাসী, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নিজের খাই গফুর ভাই। আপনারা সবাই ইনশাআল্লাহ, সবাই নাঙ্গলকোটে সবাই জানে নাঙ্গলকোটের সবচেয়ে জনপ্রিয়তা আব্দুল গফুর ভুইয়া। কিন্তু আপনি আপনাদেরকে একটা কথা বলি, ছাত্র দলের নাঙ্গলকোটের ছাত্র দলের এই কিছুদিন আগে মনে হয় ছয় ছয় সাত মাস আট মাস এরকম মারা গেছে সেলিম ভাই। ওনার বাড়ি মনকিন আমার মনে হয় গোহারুয়া না কোন জায়গায় জানি না ছিল সরি। ওনার দুইটা বাচ্চা আছে, তার বাচ্চাগুলোর ভুলে যায় না। নাঙ্গলকোটে বিএমপি বিএমপি বেশি বেশি মারামারি, বেশি বেশি কাটাকাটি ভাই, আর বিএমপি বিএমপি মারামারি করিয়েন না ভাই, আপনারা সবাই মিলে যান। বিএমপি বুঝতে পারছে নাঙ্গলকোটে কারে দিলে নাঙ্গলকোটে সিট পাইব, ওনারে দিছে আলহামদুলিল্লাহ। নাঙ্গলকোটের গফুর ভুইয়া বিপরীত আর কোনো মানুষ নাই। ওনারে সবাই আমগো মতো যারা দিন মজুরি কাজ করে, আমরা যারা গরিব, গরিব মানুষেরা বেশি ওনারে ভালোবাসে। দেখবেন পয়সাওয়ালারা ভোট দিব না, যারা বিএমডাব্লিউ হলে ঘুরে গাড়ি লে ঘুরে হেরা গফুর ভুইয়ার ভোট দিব না, ভোট দিব একমাত্র কৃষকেরা, রিক্সা ড্রাইভাররা, সিএনজি ড্রাইভাররা। আর মালদার যারা পয়সাওয়ালা যারা, হেরা আপনার করে খাইব, দিব না আপনার করে। তো আলহামদুলিল্লাহ আল্লাহর দিকে চাই আপনারা আর বিএমপি বিএমপি মারামারি করি আর কোনো প্রাণ যেত আর না যায়, কোনো মানুষের মৃত্যু যেত না হয়। নাঙ্গলকোটে কোনো বিএমপি বিএমপি মারামারি করি এই সেলিম ভাইয়ের দুইটা বাচ্চা আছে, ভুলে যায় না তার কথা। মোটর সাইকেলে অ্যাক্সিডেন্ট করে গফুর মিয়া দায়িত্ব লইছে তার, তার দুই ছেলে সন্তান বাচ্চাদের। শতই মা বাপে যতটুক দেয়, বাইরের মানুষ টাকার বস্তা দিলেও মন ভরবে না, বাপ বলে ডাকতে পারে না, আব্বু করে ডাকতে পারে না। তারপরেও তাদেরকে ভুলে যায় না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। গফুর মিয়া ইনশাল্লাহ নাঙ্গলকোটে গফুর মিয়া এমপি, গফুর মিয়া বিপরীত আর কেউ নাই। আর গফুর মিয়া আসছে এটা বললেন না, আপনারা জনগণের হক খাইয়েন না, রাস্তাঘাটের টাকা খাইয়েন না, খাইবার লাই ফ্যাট মোটা করেন না, ফ্যাট আগে পাতলা করে এলান। কথা বুঝে আসেনি? গফুর ভুইয়া নমিনেশন হয়েছে, আমরা যে খামো, এমপি হইব, গফুর ভুইয়া আম করে টাকা দিব, রাস্তাঘাটের বাজেট খাইয়ে লাইব, এ আশা বুঝলা যান। দেশের মানুষ হন বহুত চালাক, মানুষের ধোকা দিয়ে না। আর আর মারামারি করিয়েন না, বিএমপি বিএমপি মারামারি করেন না। আর বিএমপি বিএমপি কোনো নেতা কর্মী যাতে আর নাঙ্গলকোটে যেত না, মৃত্যুর ঘোষণা যাতে না শোনা যায়, সবাই মিলে যাবেন। আর সেলিম ভাইয়ের কথা মনে করেন, তার বাচ্চাদের কথা মনে করেন, দেখবেন আর মারামারি কাটাকাটি হইব না। আমার কথাগুলো কে কি মনে করেন জানি না। কিসের জন্য আমরা গফুর ভুইয়ার আমলে রাস্তাঘাটে বেশি কাজ পাইছি। আমরা গফুর ভুইয়া আমলে আমরা কান্দাল গ্রামে কারেন্ট পাইছি। আমাদের রাস্তাগুলার রাস্তাগুলার কথাগুলো আমরা বলতে পারি না। আমাদের এই রাস্তাগুলোর কথা, একটু বৃষ্টি হইলে আমরা হাঁটতে পারি না আমার রাস্তাগুলোর ভিতরে, আমাকে পাড়ার ভিতরে আমরা গাড়ি নিয়ে যেতে পারি না, আমাকে এটাই দুঃখ। আশা আছে, স্বপ্ন আছে, ইনশাল্লাহ গফুর ভুইয়া আসলে আমাকে রাস্তাগুলোর মাঝে অন্তত ইটের সোলিং হইলে হইব ইনশাল্লাহ।